Good afternoon friends, আজ আমার মন খুবই ভারাক্রান্ত। আজও আমার হ্যাসবেন্ড হসপিটালে ভর্তি, কেমোথেরাপি চলছে, তাই মন খুবই অশান্ত। তাই আজ কোনো আমি ভিডিও বানাতে পারলাম না। তাই আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। কারণ আজ একটা বছর বুকের মধ্যে একটা বিশাল যন্ত্রণা নিয়ে আমি সবার সাথে সবার ঘরে সব সময় আসছি। তাই আমার আজ কিছু ভালো লাগছিল না, আমি কোনো ভিডিও বানাতে পারলাম না। তাই আজ সকাল থেকে এই দুপুর পর্যন্ত সবার ভিডিওগুলো দেখে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমার মন মানসিকভাবে অনেকটাই শক্তি পেল যে তোমাদের এত ভালোবাসা আমি পেয়েছি। তাই সেই ভালোবাসাতে আমি জানি আমার হাজব্যান্ড নিশ্চয়ই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবে। তোমরা সবাই প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে আর আমি আগের মতন সব সময় তোমাদের কাছে সব সময় থাকতে পারি। কারণ আমি ভিডিও রোজ করতে পারছি না, মনের মধ্যে এই বিশাল ঝড় নিয়ে আমি লাইভ শুরু করতে পারিনি এখনও, কারো লাইভে যেতে পারি না, কারণ আমি অত টাইম দিতে পারবো না। আমি 15 থেকে 20 মিনিট পর্যন্ত হয়তো পারবো, কারণ আমার 2 ঘন্টা অন্তর অন্তর আমার হাজব্যান্ডের বোম্বে টাটা মেমোরিয়ালে খাবার চাট করে দিয়েছে, সবসময় গরম গরম 2 ঘন্টা অন্তর। কারণ এগুলো সব নিজে ছাড়া হবে না, কারণ কাজের লোক দেয় দিয়ে এগুলো তো করা যায় না। তবু আমি যতটা পারছি সব সময় সবার ঘরে এসে যতটা সাপোর্ট করছি, শুধু লাইভে সাপোর্ট করতে পারছি না, কারণ 10 মিনিট 5 মিনিট লাইভে থাকলে আরও ক্ষতি। ভিডিওগুলো আমি চালিয়ে রাখি, সব সময় চালিয়ে রাখি, কিন্তু ওগুলো দেখতে হয় না সবটা। তাই আমি জানি যে আমি আমার বন্ধুদের এত সহযোগিতা, এত ভালোবাসা, এত সাপোর্ট পাচ্ছি, সত্যি আমি সবার কাছে খুবই কৃতজ্ঞ। যারা এখনও আমার পরিবারে আসোনি তারা আমার পরিবারে এসো। আর সেসব বন্ধুরা আসতে ভুলে গেছো, পুরনো বন্ধুরা, তোমরা এসো, এসে এইভাবেই আমার সাথে আর পাশে থেকো। কারণ আর একটা বছর আমি এই বিশাল যন্ত্রণা নিয়ে তোমাদের কাছে আছি। মাঝে কিছু টাইম আমি আসতে পারিনি, তার জন্য আমার প্রচুর প্রচুর ক্ষতি হয়ে গেছে। আমি সবার বন্ধুদের বাড়িতে গেছি, ভিডিওগুলো দেখেছি, কিন্তু অনেকে লিখতে পারিনি কিছু, আবার অনেকেরও লিখেছি কিন্তু কেউ কোনো উত্তর দেয়নি। কিন্তু আমি নিজে ভিডিও দিতে পারিনি প্রায় 6 মাস। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমি শুধু এটুকুই সাহায্য চাইছি যে তোমরা সবাই খুব আমার হাজব্যান্ডের জন্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আর সবাই আমার বাড়িতে সব সময় ভালোবাসা দিয়ে থেকো। কারণ আমি ভালোবাসা দিতে খুব ভালোবাসি এবং ভালোবাসা পেতেও খুব ভালোবাসি।
আমি সারাদিন কম করে 100টা ভিডিও দেখি, কিন্তু না, আমি কোনো ভিডিওর উত্তর পাই না। যেগুলো আমি পাওয়ার আশা করি সেগুলো পাই না। কিন্তু আমার অনেক নতুন বন্ধু আছে আর আগেকারও বন্ধু আছে কিছু, তারা আমাকে এত ভালোবাসা দিচ্ছে, এত মানে তাদের কাছে আমি কৃতজ্ঞতা দিয়েও আমি শেষ করতে পারবো না। তাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি, তাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি আজ হাজব্যান্ড যাওয়ার পর সব কমেন্টগুলো পড়লাম, খুব পড়তে ভালো লাগছে। কতজনা কত উৎসাহ দিচ্ছে, আমি সব নাম করে করে একদিন বলবো আমাকে কে কীভাবে ভালো করে আমাকে সাহস যোগাচ্ছে। এই সময় মনোবল ধরে রাখা খুবই কঠিন, খুবই শক্ত, তবু মনোবল ধরে রাখছি। কারণ 20 নম্বর হয়ে গেল হাজব্যান্ডের কেমোথেরাপি। প্লেটলেট একদমই কমে গেছিলো, বলেছি কতবার বলেছি, সেই প্লেটলেট আস্তে আস্তে ধীরে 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 সুস্থতার দিকে এগিয়ে আসছে। এবং জানি যে সবার ভালোবাসা আর মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আমি নিশ্চয়ই একদিন এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসব এবং সেদিন আমি সবার ঘরে 24 ঘন্টায় আমি থাকবো এবং 24 ঘন্টায় আমি সবার ঘরে সবাইকে আমার ঘরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তাই বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছো আমার ভিডিওটি দেখো, দেখে সুন্দর লাইক করো এবং কমেন্ট করতে আমি ভালোবাসি, আর কমেন্ট আমি করতেও ভালোবাসি। আমি সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করি, আমি নিজেও পড়তে ভালোবাসি, তাই সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি আজ ভিডিওর সব পুরনো ভিডিওগুলো খুলে খুলে দেখলাম, কত সুন্দর অনেকে আমাকে কমেন্ট করেছো। সত্যি কমেন্টগুলো শুনে আমার একদম মন প্রাণ ভরে গেল। কত ভাই, কত দাদা, দিদি, বোন, বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সবাই সবাই খুব এগিয়ে যাও। কারণ আমি সবসময় বলেছি যে একজন যদি এগিয়ে যায় কোনো আনন্দ হয় না, সবাই একসাথে এগোতে পারলে তবেই আনন্দ। তাই হাজব্যান্ড আসবে সন্ধ্যেবেলায়, বাড়িয়ে চলে আসবে আজকে। তাই খুবই মন আজ খুবই খারাপ, রান্না করিনি, সেই ভাত আর সিদ্ধ ভাত খেয়েছি, ভালো লাগে না ওরা না থাকলে। আবার রাত্রিবেলায় সব রান্না করব। তাই আমি তোমাদের শুধু এইটুকু কথা বলার জন্যই আজকে এলাম, যে আমার বন্ধুদের জানাই। হাজব্যান্ড সকালবেলা উঠি যখন চলে যায়, তারপর থেকে আর আমার ঘরে থাকতে ইচ্ছেই করে না, ছেলে আর হাজব্যান্ড দুজনেই যায়। তাই আমি দুপুরবেলায় মনটা খুবই ছটফট করছে, একদমই ভালো লাগছে না। তাই আমি এলাম যে বন্ধুদের কাছে একটু কথা বলি, আমার মনটা কিছুক্ষণের জন্য একটু হালকা করি। কারণ আমি সত্যি ভিডিও দেখে খুব শান্তি পাই। এত সুন্দর সুন্দর রান্না, এত সুন্দর সুন্দর গান, এত সুন্দর সুন্দর মানে ভিডিওতে তোমাদের দেখি আমার মন প্রাণ একদম জুড়িয়ে যায়।
আমি সব সময় সবাই ভিডিওতে আমি আসতে ভালোবাসি। আমি কাজ করতে করতে, রান্না করতে করতে, মানে সবজি কাটতে কাটতে, ছাদে ঘুরতে ঘুরতে আমি সব সময় ভিডিওটা খুলে রেখে দিই হাতে নিয়ে, আর তোমাদের ভিডিও ওয়াচ করি যে আমার বন্ধুরা কী করছে, কোথায় কী করছে, কেমন আছে। তাই বন্ধুরা, তোমরা সবাই আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দাও। চলো এবার আমি ছাদে যাব, ছাদে কয়েকটা কাপড় জামার আছে, আমি তুলে নিয়ে আসবো। তাই আর একবার তোমাদের আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আর বড়দের প্রণাম আর ছোটদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমার আজকের এই ছোট্ট মনের কথাগুলি তোমাদের বললাম। ঠিক আছে বন্ধুরা, এবার সবাই সবার ঘরে 24 ঘন্টা থাকো, সময় পেলে সময় বার করে থেকো। আর আমিও সব সময় থাকবো। আমার তো সময় অনেক সময়, কিন্তু এখন আমার কোনো সময় নেই। এখন আমার শুধু হাজব্যান্ডকে নিয়েই কেটে যায়, হাজব্যান্ডের রান্না আর হাজব্যান্ডের সেবা শুশ্রূষা করতেই আমার কেটে যাচ্ছে 18 ঘন্টা। কিন্তু তার মধ্যেও আমি শুধু চালিয়ে রাখছি এবং ওয়াচ করছি। তাই তোমরাও সেইভাবেই আমাকে সাপোর্ট করো আর ভালোবাসে যাও। এইভাবে ভালোবাসলে আমি আর কিচ্ছু চাই না, শুধু এইটুকু ভালোবাসাই তোমাদের কাছে চাই। ঠিক আছে, চলো ভালো থেকো, টাটা, বাই বাই। সবাই সব সময় ভালো থেকো, খুব এইভাবেই সবার সাথে।